জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আমি বুঝতে পারিনি প্রথমে, আমি এই পুজো সেরে অনেক ভক্ত দেখে আমি এই বাড়ি গেলাম। তা আমাকে মেসেজ করেছে, আমি এখন ফোন ধরতে পারছি না। আপনারা সবাই জানেন মাকে তুলে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে। মাকে কখনো দাবিয়ে রাখা যায়? যেখানে স্বয়ং মা আছে, যেখানে এই ভক্তরা এসছেন মায়ের কাছে। আমি জানি না, আমি ভাবছি কোনো বিয়ে বাড়ি হচ্ছে। ওরা বলছে মা আমি তোমার কাছে এসেছি, কলকাতা থেকে এসছে মা।
হ্যাঁ, আমরা কলকাতা থেকে এসছি মা,
কই মা, কই যে মা, এই মা কি নিয়ে এসছিস?
ওনারাও কলকাতা থেকে এসছি।
ব্যঞ্জন, ব্যঞ্জন বাড়িতে বল একবার।
ব্যঞ্জন নিয়ে এসেছি।
মা মায়ের কাছে আসবো বলে ওরা ব্যঞ্জন ভাড়া করেছে, মায়ের জন্য ডালা এনেছে পুজো দেবে বলে।
নামু নামু মায়ের পরে নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম মা,
না, আমি আমার ভালোর জন্য আমি নিয়ে এসেছি, আমার স্বপ্ন দিয়েছে মা, আমি নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম, তুমি নিজের মন থেকে এনেছো। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেও এসছে, অনেক উপকার পেয়েছে মা। পুরো ব্যঞ্জন নিয়ে বাসে করে এসছে, একদম পুরো ফ্যামিলিকে নিয়ে এসছে, অনেক উপকার পেয়েছে। আর বা যে বাসটা করে এসছে ব্যানার টাঙায় টাঙিয়ে নিয়ে বাজাতে বাজাতে এসেছে।
না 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 দিদি আসেনি, আমি যাই না, আমি এখন মন্দিরে আছি, ঠিক আছে?
তা যাই হোক, ব্যানারটা একটু ছিঁড়ে গিয়েছিল বাসের ব্যানারটা, তাই ব্যানারটা আমাকে দিয়ে গেল যে মা ব্যানারটা এখানে থাকবে মায়ের মন্দিরে।
তুই ওকে ফোন করে আমি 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 বলেছি আমি থাকবো না, আমি মানা করবো।
গোটা রাস্তাটা কিন্তু গোটা রাস্তাটা কিন্তু এই ব্যানার বাসের সামনে দিয়ে নিয়ে এসেছিল যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের বলতে হবে পাওয়ার আছে, কি রে মায়ের সাহস আছে।
মা দেখছে মায়ের জয় জায়গা কেউ আটকাতে পারবে না। মায়ের জয় জয়কার, মায়ের জয় হবে, মায়ের নামই জয়, কৃষ্ণকালী মায়ের জয়। মা এটাই বলেছেন আমার মূল মন্ত্র। তাই মায়ের প্রথমও জয়, শেষেও জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়। চলো, মায়ের মন্দির যারা খুঁজে পাচ্ছেন না, আর যারা স্টেশনে টোটাল আছেন, মন্দির খুলে গেছে আপনারা জানেন, খবর পেয়ে গেছেন। তাই মন্দিরের ঠিকানা বলবেন যে বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, জয়ামুড়ি কারখানার পাশেই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। আবার একবার ঠিকানাটা বলে দিই, বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, জয়ামুড়ির কারখানার পাশে জয় কৃষ্ণকালী মায়ের মন্দির। মন্দিরটা বাবা এবার ব্যানারটা নিয়ে দেওয়া হবে।